ডুরান্ড কাপে জয় দিয়ে অভিযান শুরু করেছে mohun bagan। পরের ম্যাচ 8 তারিখ। ইতিমধ্যেই হোসে মোলিনার তত্ত্বাবধানে অনুশীলন শুরু করে দিয়েছে সবুজ maroon brigade. Jamie Maclaren, Jason Cummings এবং টম অলড্রেডরা বল পায়ে মাঠে নেমে পড়েছেন। শোনা যাচ্ছে খুব শীঘ্রই mohun bagan এর বাকি 3 বিদেশি ফুটবলারও শহরে চলে আসবেন। ইতিমধ্যেই আপনারা এটাও জেনে গিয়েছেন, মঙ্গলবার বিকেলেই অনুশীলনে যোগ দিয়েছেন অনিরুদ্ধ থাপা। ফলে বাগান জনতার এখন সবথেকে বড় প্রশ্ন, ডুরান্ড কাপের পরবর্তী ম্যাচে সিনিয়র দলকেই কি মাঠে দেখা যাবে? এই প্রশ্নের উত্তরে বাগান কোচ মোলিনা বলেছেন, আমার হাতে এখনও বেশ কিছুটা সময় রয়েছে, সেরা একাদশকেই মাঠে নামানো হবে। প্রসঙ্গত, মঙ্গলবার বিকেলেও টানা 1.5 ঘন্টা অনুশীলন করল mohun bagan দল, যেখানে প্রায় পুরোটাই বল পায়ে অনুশীলন করতে দেখা গেল অনিরুদ্ধ থাপাকে। পাশাপাশি মূল দলের সঙ্গে অনুশীলন করছেন আশিক কুরুনিয়ান। জেমি ম্যাকলারেনও সম্পূর্ণ ফিট। সকলকে নিয়ে জোর কদমে অনুশীলন চলছে। শারীরিক অনুশীলনের উপরেই বেশি জোর দিচ্ছেন মোলিনা। ডুরান্ড কাপের পরবর্তী ম্যাচে মাঠে নামার আগে সকলকে সম্পূর্ণ ফিট করে তোলার লক্ষ্য নিয়েই কঠোর অনুশীলন করাচ্ছেন বাগান কোচ। আজকের অনুশীলনে বেশ কিছুটা সময় ডিফেন্সিভ অর্গানাইজেশনের দিকে নজর দিতে দেখা গেল তাকে। তারপর সেট পিসের অনুশীলনও করালেন। অনুশীলন শেষে বাগান ফুটবলারদের মধ্যে অন্য ছবি ধরা পড়ল। জেসন কামিন্স, লিস্টন কোলাসো, আশিস রাই সহ বেশ কিছু ফুটবলার গত মরশুমের ডুরান্ড কাপ জয় এবং আইএসএল লিগ শিল্ড জয়ের ছবি দেখে পুরনো স্মৃতি রোমন্থন করছিলেন। হয়তো গত মরশুমের জয়ের স্বাদ জেমি ম্যাকলারেন, টম অ্যালড্রেড, আপুইয়াদের সঙ্গে ভাগ করে নিতে চাইছেন কামিন্স, লিস্টনরা।